আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ। তো আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা সমাধান করার চেষ্টা করব। এখান থেকে আশা করা যায় এক মার্ক তোমরা কমন পাবা, এক মার্ক তোমরা কিন্তু কমন পাবা এই আজকের ক্লাসটা থেকে। তাপগতিবিদ্যা যে চ্যাপ্টারটা আছে, তাপগতি বিদ্যা যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে একটা মার্ক তোমরা কমন পাবা, শিওর থাকো, rajshahi university সি ইউনিটে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, জিএসটি ইউনিট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের টার্গেট প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য রয়েছে আমাদের physics, কেমিস্ট্রি এবং ম্যাথ এমসিকিউ হ্যাক্স কোর্স। আমাদের এই কোর্সগুলোতে আসলে যেই যে বিষয়গুলো পড়ানো হবে সেটা হচ্ছে physics এর প্রতিটা chapter A to Z type বা টাইপ ভিত্তিক MCQ hacks, chemistry A to Z type ভিত্তিক এমসিকিউ হ্যাক্স এবং ম্যাথের A to Z প্রতিটা চ্যাপ্টারে এমসিকিউ হ্যাক্স টাইপ ভিত্তিক। তো আমাদের কোর্সগুলোতে তোমার যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, তোমার যা যা লাগবে তাই আমরা তোমাকে পড়াবো, এক্সট্রা জিনিস পড়ার দরকার নেই। কি কি আসবে সেটা আমরা ভালো করেই জানি। তো আমাদের কোর্সগুলোতে ভর্তি হলে ইনশাল্লাহ অল্প প্রস্তুতিতেই তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। ওকে, তো দেখো কি কি বিষয় পড়বা। দেখো টাইপ নাম্বার 1-এ কিছু থিওরিটিক্যাল প্রবলেম পড়বা, যেই থিওরিগুলো এই তাপগতিবিদ্যার চ্যাপ্টারটা থেকে প্রতি বছরই আসতে দেখা গেছে, প্রতি বছরই আসতে দেখা গেছে। কি বলছে? তাপগতিবিদ্যার প্রথম সূত্র নিচের কোন দুটির মধ্যে সম্পর্ক স্থাপন করে। দেখো অনেকবার কিন্তু আসছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, এইচএসসি বোর্ডেও কিন্তু আসছে। সো সেটা হচ্ছে তোমার কত, তাপ ও কাজের মধ্যে সম্পর্ক স্থাপন করে। তাপ গতিবিদ্যার যে প্রথম সূত্র সেটা হচ্ছে তাপ ও কাজের মধ্যে সম্পর্ক স্থাপন করে, ঠিক আছে। তো যেরকম আমরা জানি, দেখো আমরা একটা জানি ডি কিউ সমান কত, আমরা জানি তাপগতিবিদ্যার যে প্রথম সূত্রটা সেটা হচ্ছে ডি ইউ প্লাস কত ডি ডব্লিউ। তো আমরা এই সূত্রটা কিন্তু জানি। সো এখানে হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার তাপ ইন্টারনাল, আর এটা হচ্ছে তোমার কত কাজ, কতটুকু কাজ হয়। তাহলে এই দুইটার মধ্যে সম্পর্কটা স্থাপন করে, কাজ এবং তাপের মধ্যে সম্পর্কটা স্থাপন করে। তো আমরা জিনিসটা বুঝতে পারছি, এটা কিন্তু অবশ্যই মনে রাখবা, তাপ এবং কাজের মধ্যে সম্পর্ক স্থাপন করে। তো এই জিনিসগুলো কিন্তু হবে না, এই প্রশ্নটা প্রতি বছরই আসে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কিন্তু প্রবলেম। দেখো তুমি অনেক স্টুডেন্ট দেখবো অল্প পড়ে ভালো করতে পারে বা চান্স পাওয়া যায়, এর কারণটা কি? আসলে সে জানে কোন জিনিসটা পড়তে হবে। অনেক স্টুডেন্ট দেখবো অনেক বেশি পড়েও সে চান্স পায় না, কারণ কি? সে জানে না আসলে কোন জিনিসটা পড়তে হবে কোন জিনিসটা পড়তে হবে না। সে অযথা টপিক পড়ে পড়তে থাকে, ফলে যেই যে টপিকগুলো আসবে সেগুলো পড়ে না, ফলে দেখা যায় চান্স পায় না। এই জন্য অবশ্যই তোমাকে জানতে হবে আর কি পড়তে হবে, সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে তোমার অ্যাড থাকতে হবে। আমরা জানি কোন জিনিসগুলো আসবে, কারণ আমরা দীর্ঘদিন ধরে আমরা এই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অ্যাডমিশন নিয়ে কাজ করছি, তো আমরা জানি আসলে কোন জিনিসগুলো আসবে। ওকে, দেখো রুদ্ধতাপীয় সংকোচনের সময় গ্যাসের অভ্যন্তরীণ শক্তি কি অপরিবর্তিত থাকে, বৃদ্ধি পায়, হ্রাস পায়, শূন্য থাকে। এই প্রবলেমটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম। সেটা হচ্ছে তোমার কথা বৃদ্ধি পায়। অভ্যন্তরীণ অর্থাৎ রুদ্ধতাপীয় সংকোচনের সিলিন্ডারকে অন্তরক আসনের উপর বসানো হয় এবং আবদ্ধ গ্যাসকে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সংক্রমিত করা হয়। এই আবদ্ধ গ্যাসের উপর কাজ সম্পাদিত হওয়ায় এর তাপমাত্রা বেড়ে যায়, তো গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়। ঠিক আছে, দেখো সংকোচনের সময় তোমার কিন্তু বৃদ্ধি পায়। প্রশ্নটা আসতে পারে যে রুদ্ধতাপীয় সম্প্রসারণের সময় গ্যাসের অভ্যন্তরীণ শক্তি কি হয়। সম্প্রসারণ যদি বলে, এখানে সম্প্রসারণ, সম্প্রসারণ, হ্যাঁ সম্প্রসারণ যদি বলে, সম্প্রসারণ, দেখো সংকোচন যখন বলছে তখন অভ্যন্তরীণ মানে এইটা কি বৃদ্ধি পাইছে, যখন সম্প্রসারণ বলবে তখন কি হবে, হ্রাস পায়। সম্প্রসারণের প্রশ্ন কিন্তু এইভাবে ঘুরাই দিতে পারে। সম্প্রসারণ থাকলে হ্রাস পায়, সংকোচন থাকলে তোমার কি বৃদ্ধি পায়। দেখো সংকোচন মানে একটা জিনিস, একটা উল্টা জিনিসটা মনে রাখবে যে সংকোচন মানে কি একটা জিনিসটা তুমি দেখো এই এতটুকু জিনিস আছে এটা সংকুচিত করছো তাহলে ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেলে তোমার কি হবে, এটা তোমার কি করতে হবে, চাপ বৃদ্ধি করতে হবে, অর্থাৎ বৃদ্ধি পায়। ঠিক আছে, এভাবে মনে রাখবা, কারণ অনেকে ভুলা যায়। সম্প্রসারণ মানে জিনিসটা কি, ধরো একটা জিনিস এতটুকু আছে এটাকে সম্প্রসারণ করো, ধরো এতটুকু বানাইলে একটা বেলুন আছে, বেলুনটাকে তুমি ফুকাই বড় করছো, বড় করছো মানে কি অভ্যন্তরীণ মানে তোমার যে শক্তিটা কি হয়েছে হ্রাস পাবে, হ্রাস পাবে, ওকে হ্রাস পাবে। তো এভাবে জাস্ট একটা বাড়লে একটা কমবে। সম্প্রসারণ মানে জিনিসটাকে বড় করা হয়, বড় মানে কি এর বিপরীত কি অল্প করা মানে হ্রাস করা। সংকোচন মানে জিনিসটা ছোট করে, ছোট করা মানে তার মানে বিপরীতটা কি আছে বেশি করা মানে বৃদ্ধি করানো। তো এই যে দেখছো এভাবে তুমি মনে রাখবা, জাস্ট একটা একটা বিপরীত, জাস্ট আমি টেকনিকটা বুঝাই দিলাম জাস্ট বোঝার সুবিধার্থে, বোঝা তুমি যেন মনে রাখতে পারো। আশা করি এই প্রবলেমটা এখন থেকে আর কখনো তোমাদের ভুল হবে না। দেখো তাপগতিবিদ্যার প্রথম সূত্র প্রকৃতপক্ষে শক্তির নিত্যতা সূত্র, এইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম। গ্যাসের মানে কোনো গ্যাসের আপেক্ষিক তাপমাত্রার অনুপাত তোমার কত 1.4 হলে গ্যাসটির অণু হচ্ছে তোমার দ্বিপরমাণুক, দ্বিপারমাণবিক। দেখো এইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম। আমি কিন্তু বেছে বেছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাডমিশন আসবে এগুলো কিন্তু তোমার দেখাই দিচ্ছি। দেখো 1.67 হলে সেটা এক পারমাণবিক গ্যাসের জন্য, দ্বিপারমাণবিক গ্যাসের জন্য 1.41, ত্রি বা বহু পারমাণবিক গ্যাসের জন্য তোমার 1.33। এই জিনিসগুলো একদম মুখস্থ করে রাখবা, মুখস্থ করে রাখবা, এই জিনিসগুলো একদম মুখস্থ করে রাখবা, খুব খুব ইম্পর্টেন্ট। ওকে, তো দেখো এখানে কি আছে, পরম শূন্য তাপমাত্রার মান ফারেনহাইট স্কেলে কত? পরম শূন্য তাপমাত্রা হচ্ছে কেলভিন স্কেলে কত তোমার 0 কেলভিন, এবং সেলসিয়াস স্কেলে কত -273 ডিগ্রি, এবং তোমার ফারেনহাইটে কত -459.4 ডিগ্রি ফারেনহাইট। একদম মুখস্থ ঠোঁটস্থ করে রাখবা। ওকে, দেখো কোন তাপমাত্রায় ফারেনহাইট ও কেলভিন স্কেলে একই মান পাওয়া যায়? কেলভিন স্কেলে একই মান পাওয়া যায়, অর্থাৎ কত তোমার 574.25, 574.25, এইটা হচ্ছে তোমার কথা আনসার। এটা কিন্তু মনে রাখবা। ওকে, এটা কিন্তু তোমার কিন্তু মনে রাখবা। তাহলে এখান থেকে আনসার কোনটা হবে তোমার এইটা। দেখো অনেকবার কিন্তু আসে, রাজশাহী ইউনিভার্সিটিতে চুয়েটে আসছে, কুয়েটে আসছে, দিনাজপুর বোর্ডেও কিন্তু 2015-তে আসছে। সো এটা গেলো টাইপ 1, অর্থাৎ থিওরিটিক্যাল বেসড খুবই ইম্পর্টেন্ট এমসিগুলো দেখানোর চেষ্টা করলাম। তো এখন দেখো যে একটি তাপ ইঞ্জিনের কার্যকর বস্তু এত কেলভিন তাপমাত্রার উৎস হতে এত তাপ গ্রহণ করে, শীতল আধারে এত তাপ বর্জন করে, শীতল আধারে তাপমাত্রা কত? তাহলে এখন দেখো একটি তাপ ইঞ্জিনের কার্যকর বস্তু তাহলে এত তাপমাত্রা উৎস হতে, তাহলে এটা হচ্ছে T1, উৎস হতে এত তাপ গ্রহণ করে, তাহলে এটা হচ্ছে কত Q1, শীতল আধারে এত তাপ বর্জন করে, এটা হচ্ছে তোমার কত Q2, আর শীতল আধারে তাপমাত্রা কত অর্থাৎ T2। তাহলে আমরা সূত্রটা কি জানি, Q1 by কত Q2, Q1 by কত Q2 সমান কত হবে T1 by কত T2। Just calculation করবো, আনসার কিন্তু বের হয়ে আসবে। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, পড়ে যাবা। দেখো একটি কার্নো ইঞ্জিন এত তাপমাত্রার উৎস হতে, তাহলে T1 হচ্ছে এটা উৎস, তাপমাত্রার উৎস যেটা সেটা হচ্ছে T1, উৎস হতে যে তাপ গ্রহণ করে, যে তাপটা গ্রহণ করবে সেটা সবসময় হচ্ছে Q1, আর যে তাপ বর্জন করে সেটা হচ্ছে তোমার সবসময় কত Q2। এই জিনিসটা মনে রাখবা। তাপ গ্রাহকের তাপমাত্রা কত? তাপ গ্রাহকের তাপমাত্রা হচ্ছে T2। তাহলে জাস্ট সূত্রটা দেখছো, সেম সূত্র, ক্যালকুলেশন করবা, তোমার কত 280 কেলভিন। 280 কেলভিন কোথায় আছে? এই যে দেখো আমার আছে কিন্তু হয়ে গেছে। এই টাইপটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই টাইপটা থেকে আশা করা যায় একটা কমন পাবা। তারপরে দেখো যে টাইপ নাম্বার 3, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টাইপটা থেকে কিন্তু অনেকবার কিন্তু প্রবলেম কিন্তু আসছে রাজশাহী ইউনিভার্সিটিতে। দেখো 10-এ আসছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে, 15-তে আসছে। দেখো একটি কার্নো ইঞ্জিনের তাপ উৎসের তাপমাত্রা অর্থাৎ T1 হচ্ছে এত, তাপ গ্রাহকের তাপমাত্রা হচ্ছে এত ডি, অর্থাৎ T2 সমান কত এত, ইঞ্জিনের দক্ষতা কত? তা আমরা তো জানি সূত্রটা কত, সূত্র ইঞ্জিনের দক্ষতা T1 এবং T2 যদি পাই তাহলে আমরা ইঞ্জিনের দক্ষতাটা বের করতে পারি। তাহলে অর্থাৎ কত এফিসিয়েন্সি সমান কত হবে T1 minus T2 by কত T1 সমান কত 100 ইন্টু কত 100%। তাহলে এখন দেখো T1 দিছি, T2 দিছি এবং কত এখানে কত, আর এখানে কত আছে তোমার T1। এখানে একটা জিনিস দেখো, এখানে একটা জিনিস তুমি একটু ভালো করে দেখার চেষ্টা করো। দেখো এখানে কত T1, তাহলে এখানে কত দেখো দেখো এগুলি সবগুলো কিন্তু তোমার কি আছে সেলসিয়াস আছে না, সেলসিয়াস আছে, তুমি কি করবা কেলভিনে নিবা। তাহলে T1 সমান কত জানি আমরা, কত সেলসিয়াস থেকে কেলভিনে যদি নিতে চাই তাহলে 200 যেহেতু সেলসিয়াসে থাকবে তার সাথে আবার কত হবে 273 কি করবা যোগ করবা, যোগ করলে তোমার যেটা আসবে সেটা হচ্ছে তোমার কত এত, এইটা হবে কত 500 কেলভিন। T1 হচ্ছে তোমার 500 কেলভিন, আর T2 সমান কত হবে তোমার 27 ডিগ্রি যেহেতু আছে 27 প্লাস কত 273, অর্থাৎ আমরা তো জানি যে কেলভিন থেকে কিভাবে তোমার সেলসিয়াস থেকে কিভাবে কেলভিনে নিতে হয়। তাহলে এখানে কত আসতেছে তোমার দেখো তো, তোমার এখানে আসতেছে 300 কেলভিন, 300 কেলভিন। এখন সূত্রটা জাস্ট ফলো, এফিসিয়েন্সি সমান কত হবে, এখানে T1 কত আছে 500 মাইনাস কত 200, 300, 300, 300, আর নিচে কত আছে 500, আর এখানে কত আছে 100 পার্সেন্টেজ। ওকে, এখন দেখো উপরে কত আছে তাহলে কত 200, আর এখানে আছে কত 500, আর এখানে কত আছে 100 পার্সেন্টেজ। তো এখন দেখো তোমার এখানে কত আসতেছে দেখো, এটাতে যদি এটা কাটা দাও কত 5, 5, তাহলে এখান থেকে যদি এটা যদি কাটা দাও তাহলে এখানে কত আসতেছে, ধরো এখানে কি আছে 5 না, ধরো এখানে 20 আছে, তাহলে 20-এর যদি কাটা দাও 5 দ্বারা যদি কাটা দাও কত 4, আর এখানে 0 একটা আছে তাহলে কত 40। দেখো আমার কত 40 পার্সেন্টেজ হবে। 40 পার্সেন্টেজ কোথায় আছে দেখো, এই যে এই দেখো আমার কিন্তু আনসার হয়ে গেছে। 40 পার্সেন্টেজ কোথায় আছে এই দেখো, ক্যালকুলেশনটা বুঝতে পারছো? এইভাবে কিন্তু করবা। ঠিক একই রকম ভাবে এটাও করছে, এটাকে কি করবা দেখো কি আছে 227 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটা হচ্ছে তোমার T1 আর এত হচ্ছে তোমার কত T2, তাহলে এটাকে করবা T2, তাহলে কেলভিন তাপমাত্রা বর্জন করে। ইঞ্জিনের দক্ষতা কত, জাস্ট সূত্রটা ফেলবা এভাবে, যেভাবে ক্যালকুলেশন করছি এভাবে করবা। দেখো 12 পার্সেন্টেজ, তো 12 পার্সেন্টেজ যেহেতু নাই তাহলে কোনোটাই নাই, তাহলে আমার আনসার হয়ে যাবে এটা। সো আশা করি এই টাইপগুলো তোমরা একটু ভালো করে পড়বা। তো তাপগতিবিদ্যা থেকে তোমরা আশা করা যায় এখান থেকে তোমরা কমন পাবা। তো আসলে কমন পাওয়ার জন্য বা চান্স পাওয়ার জন্য এত কিছু পড়ার দরকার নাই, জাস্ট বেছে বেছে তোমার কি পড়তে হবে ওই জিনিসগুলো যদি একটু ভালো করে প্র্যাকটিস করে যাও ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবা। আমাদের কোর্সগুলোতে এভাবে আমরা একদম ভালোভাবে টাইপ ভিত্তিকভাবে প্রতিটা চ্যাপ্টার কভার করাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের কোর্সের ক্লাসগুলো থেকে 80% প্লাস তোমরা কি কমন পাবা, 80% প্লাস তোমরা আমাদের কোর্সগুলো থেকে কমন পাবা আশা করা যায়। তো আজকেই।